আজও পর্যন্ত আমি হজ উমরা করতে পারিনি, আজও পর্যন্ত পারিনি। বলবেন কেন? হুজুর টাকার অভাব পড়ে গেছে এজন্য পারি নাই। এজন্য এক দেশ থেকে আরেক দেশে যাব দূরের কথা, এমন দিন আমাদেরকে কাটাতে হয়েছে দেশের মধ্যে এক বিমানবন্দর থেকে আরেক বিমানবন্দরে যাব দেশের মধ্যে ডোমেস্টিক ফ্লাইটে, ওইটাও স্বাধীনভাবে পারি নাই। যেমন ধরেন ঢাকা থেকে বিমানে উঠলাম, গিয়ে নামলাম সৈয়দপুরে। কেন? রংপুরে মাহফিল, রংপুর বিভাগ, ওই বিভাগের সবচাইতে বড় মাদ্রাসার নাম জুম্মাপাড়া, রংপুরে একদম মূল শহরে। মাহফিল ও বিশাল মাহফিল, আপনাদের বালিয়ার মাহফিল যেমন এই ময়মনসিংহ অঞ্চলে বা এই সাইডের জন্য বিশাল, ওইখানে মনে করেন এটা হলো বিশাল। তাও তো বালিয়া একটু গ্রাম সাইড, ওটা হলো একদম মূল শহরে। ধরেন বড় মসজিদের মাহফিল এটা যেমন, ওইখানে এটার গুরুত্বটা হলো এমন। তো এখন সারা দেশ থেকে আলেম ওলামারা যায়, দুই দিন ব্যাপী মাহফিল হয়। সাধারণত বড় মাদ্রাসার মাহফিলে কিন্তু ঝামেলা কম হয়, তাই না? এলাকার মাহফিলে বহু গন্ডগোল হলো, বড় মাদ্রাসার মাহফিল সাহস করে না। কেন? মানুষ খেপে যাবে, ওদের জন্য দেশ চালানো কঠিন হয়ে যাবে। তো যেই মাত্র সৈয়দপুর গিয়ে নামলাম, আমাকে ওদিক থেকে ফোন দিল মাদ্রাসা কর্তৃপক্ষই, হুজুর আল্লাহর রাস্তায় আপনি এয়ারপোর্টের বাইরে যান না। আরে কেন? হুজুর একটু পরে আমরা জানাচ্ছি। দশ মিনিট পর আবার কল দিল, হুজুর আপনি একটু খেয়াল দিয়ে দেখেন তো বাইরের কি অবস্থা। তা আমিও এখন এয়ারপোর্টের মূল অংশ ঢুকে এখন ওই যে সব তো কাঁচ দেওয়া আছে, কাচের জানালা দিয়ে আমি বাইরে দেখছি কি অবস্থা। দেখি পুলিশ আর পুলিশ আর পুলিশ পুরো এয়ারপোর্ট ঘেরাও দিয়ে রেখেছে। মনে হচ্ছে যেন মাফিয়ার কোন ডন, কোন বস চলে এসেছে বাংলাদেশে, অথবা আন্তর্জাতিক কোন শীর্ষ জঙ্গি চলে এসেছে বাংলাদেশে। কোনোভাবে যদি বের হয় একদম দেশ পুরা জইলা সারখার হয়ে যাবে যে কোনো মূল্যে। ততক্ষণ আমার মাথায় ধরছিল না কেন, আমিও বুঝতে পারছি না যে এত আয়োজন সব আমার জন্য, মানে আমার রিসিভ করার জন্য মেজবানরা চলে এসেছে, যাতে মেহমানের কষ্ট করে নিজের থেকে যাওয়া না লাগে। এখন পুলিশ অফিসার চলে আসলো, বললো হুজুর আমাদের উপর বিভাগীয় নির্দেশ, এক কদম যদি এয়ারপোর্টের বাইরে যান আপনাকে গ্রেফতার করতে আমরা বাধ্য থাকবো। আমি বললাম এটা কেমন কথা, এটা তো কুফাবাসীর মতো হয়ে গেল। আমি তো নিজের থেকে আসি নাই, যদি ট্যুরে আসতাম, ঘুরতে আসতাম একটা ব্যাপার ছিল, আপনারা ডেকে এনে আপনারাই আবার গ্রেফতার করবেন, তাহলে এটা তো পুরো হুসাইন রাদিয়াল্লাহু আনহু শানে যে আচরণ হয়েছিল বিষয়টা এমন হলো। বললো এত কিছু আমরা বুঝি না, যদি বাঁচতে চান আর এক বিমানে তাহলে আপনি ঢাকা চলে যান। আমি বললাম টিকিট দেন, সমস্যা নেই, ঢাকা চলে যাব। আসার টিকিট দিয়েছে, তাহলে যাওয়ার টিকিট আপনারাই কেটে দেন, যেহেতু ঢুকতে দিবেন না, চলে যাই। না হুজুর কোনো টিকিট মিকেট চলবে না, নিজের পকেটের পয়সা দিয়ে টিকিট কেটে তাড়াতাড়ি যান, তাহলে আমরা গ্রেফতার করতে বাধ্য থাকবো। তাও ভাবলাম দেখি কিছুক্ষণ চেষ্টা মেষ্টা করে কোনো কুলকিনারা করা যায় কিনা, কিন্তু দেখা গেল একটু পর পর একটু পর পর এসে এমন ভাবে লেগে আছে, বোঝা যাচ্ছে যতক্ষণ যাবো না ওদের পেটের ভাত হজম হবে না, ওদের লাইনও ক্লিয়ার হবে না। অবশেষে টিকিট আর একটা কেটে এসে নামলাম ঢাকায়। ঢাকায়ও যখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছি জিজ্ঞাসা করলো আপনার নাম এটা, দেখি আপনার টিকিট দেখি। সব যখন নিশ্চিত হলো, আমার সামনে ওদিকে ফোন দিল, তখন মনে হয় পেটের ভাত হজম হয়েছে, লাইন ক্লিয়ার হয়েছে। তো দেশেই এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, এতেই এই পরিণতি হয়েছে। আর অন্য দেশে যাব, যতদিন পর্যন্ত মামলা ছিল আর ওই জালেমদের নেক নজর ছিল আমাদের উপরে, ওইটাই তো বিশাল ব্যাপার ছিল। এখনো যে আয়না ঘরে আয়না ঘরে লাশ পাওয়া যায় না, এটাই তো বিশাল ব্যাপার। রাস্তাঘাটে ক্রস ফায়ার দিয়ে রাখেন, এটাই তো বিশাল ব্যাপার। ধৈরে ইন্ডিয়ায় পাচার করে দেন, ওইটাই তো বিশাল ব্যাপার। এতকাল পর যে বাইচা আছি রে ভাই, এইটাই তো বিশাল ব্যাপার। হ্যাঁ, এখনো পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আমি মনে করি এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া ছাড়া ভিন্ন কিছুই না। তাহলে এই হারে ষড়যন্ত্র চলেছে ইসলামের বিপক্ষে, মুসলিম উম্মার বিপক্ষে। তাহলে এত সংখ্যা দিয়ে কি হবে? মসজিদের দেশ, ওয়াজ মাহফিলের দেশ, মাদ্রাসার দেশ, এত গর্ব করে কি হবে যদি আজও পর্যন্ত আল্লাহ এবং তার নবীর ইজ্জত নিয়ে এভাবে টানা হাঁচড়া চলতে থাকে? সুতরাং জাগতে হবে, জাগাতে হবে। প্রয়োজনে আবার আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য এক সাগর রক্ত ঢালতে হবে। একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এই জাতির কপালে কোনো মুক্তি আসবে না। না হলে ইন্ডিয়ার আদর্শই মানেন, আর চায়নার আদর্শই মানেন, রাশিয়ার আদর্শই মানেন, আমেরিকার আদর্শই মানেন, আল্লাহর কসম পৃথিবীর কারো আদর্শ মেনে কোন কাফের মুশরিকের আদর্শ দিয়ে মুসলমানদের কপালে মুক্তি আসবে না। মুক্তির মালিককে, শান্তির মালিককে, সবকিছুর মালিক যদি আল্লাহই হয়, কথাটা গেঁথে রাখবেন মাথায়, আল্লাহকে নারাজ করে বান্দা কখনো ভালো থাকতে পারে না, আর আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না। তো দুঃখজনক ব্যাপার, ধরেন বাংলাদেশে হাফেজ হুজুর রহমাতুল্লাহ নাম শুনেছেন না সবাই? আমার দাদা পীর এবং দাদা উস্তাদ হাফেজ হুজুর রহমাতুল্লাহের হাত ধরে বাংলাদেশে ইসলামপন্থীরা, বিশেষ করে হুজুর মানুষরা ব্যাপকভাবে রাজনীতি শুরু করেছিল। এর আগে তো কওমি মাদ্রাসায় রাজনীতির হারাম মনে করা হতো, হারাম। একসময় ইংলিশ নিয়েও চুলকানি ছিল না, বাংলা নিয়েও চুলকানি ছিল। বাংলা বই পড়লেও মাদ্রাসা থেকে বের করে দিত। দিনকে দিন এক সময় যে কয়েক বছর আগেও, আরে ফেসবুক তো ফেসবুক, ওয়েবসাইট আছে কারো, এইটাই তো তার গোমরা হওয়ার জন্য, বরবাদ হওয়ার জন্য যথেষ্ট ছিল। যত দিন যাচ্ছে জিনিসগুলো অনেকের সামনে স্পষ্ট হচ্ছে। এখনো কত মানুষ ক্যামেরা দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে। তাদের ধারণা হলো ইউটিউব জুড়ে, ফেসবুক জুড়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে খালি গান থাকবে, খালি ভণ্ডদের লেকচার থাকবে, খালি বাতিলপন্থীদের কথা থাকবে, হকপন্থীদের কথা যাওয়া যাবে না, নাহলে পাপ হবে, না হলে ভয়াবহ গুনাহ হবে। কেন? কারণ প্ল্যাটফর্মগুলো ছেড়ে দিতে হবে বাতিলদের জন্য, যাতে করে যারাই অনলাইনে দিন শিখতে ঢুকবে সবগুলো নতুন করে নাম লেখায় বাতিলের খাতায়। গত এক যুগে না হলেও বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ গোমরা হয়েছে অনলাইনের কারণে। কেন? এখন তো ফেসবুকে, গুগল, ইউটিউবে সার্চ দিলে রেজাল্ট চলে আসে। মাসালা বলেন, ফতোয়া বলেন, হালাল হারাম বলেন, এই সার্চ দেওয়ার কারণে এখন থেকে আপনি পাঁচ ছয় বছর আগে যদি ফিরে যান বা দুই হাজার সতেরোর আগে, এই বাংলাদেশে কওমি আলেমদের আলোচনা অনলাইনে ছিল না বললেই চলে। আমার কথাকে কষ্ট পেলে মাফ করে দিন, কিন্তু যেটা বাস্তব এটা বলা লাগবে, দ্বিধা নাই কিছু। এখন থেকে আপনি যদি কয়েক বছর ফিরে যান দুই হাজার সতেরোর আগে, আরে দুই হাজার তেরোতেও যখন আমরা আন্দোলন করি, ওই সময় অনেকে জানে না যে ব্লগারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, লেকিন ব্লগার মানেটা কি আসলে?
মানে ব্লগ বলতে কি বোঝায়? অনেকে ভাবতো ব্লগার মানে যে নবীরে গালি দেয়, ওর ইংলিশে মনে হয় ব্লগার বলে, বাংলায় গালিবাজ বলে, ইংলিশে ব্লগার বলে। তখন যদি আপনি পরিচয় দিতেন আমি একজন ব্লগার, মানে ব্লগে ভালো কিছুই লেখেন, কিন্তু আপনি বলতেন আমি একজন ব্লগার, আপনার খবর আছে। আমার এখনো মনে পড়ে কতজন স্লোগান দিত, ব্লগারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ব্লগারের ফাঁসি চাই। তখন চিন্তা করতাম, ভাই রে, ব্লগ তো কত হুজুর মানুষও লেখে, কত ভালো মানুষও লেখে, ব্লগ মানে কি? এখানে আপনি যা মনে চায় তা জ্ঞানী হয়েছে কত মানুষ যে হিজবুত তৌহিদ হয়েছে, কত মানুষ, আমি সব দলের নামও নিতে চাই না, এরকম কত ভণ্ডের খাতায় নাম উঠিয়েছে। কেন? শুধুমাত্র হক না পেলে বাতিল তো আসবেই, আলো না থাকলে অন্ধকার তো আসবেই। অন্ধকারকে দাওয়াত দেওয়া লাগবে না, ডেকে আনতে হবে না। আলো যখন থাকবে না, অন্ধকার আপনা আপনি চলে আসবে। কিন্তু এই বাস্তবতাটা আমরা এখনো বোঝাতে সক্ষম হই না। আল্লাহ হেফাজত করুন। আলোর দরকার আছে নাকি নাই? আলোর দরকার আছে নাকি নাই? বাংলাদেশে আজও আলো জ্বালাতে পারি নাই, রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিজয়ী হয় নাই, আজও পর্যন্ত হয় নাই। যতদিন না হবে, আপনি যে দল করেন, যে মত করেন, কিন্তু মাথায় রাখবেন আপনি নিজেও আছেন বঞ্চিত হয়ে, আপনি নিজেও আছেন ঠকার ভেতরে। কারণ পৃথিবীর সবাই ঠকবাজি করতে পারে, একজন কখনো ঠকবাজি করবেন না। তিনি কে? মা যত আপন, আল্লাহ এর চাইতেও বেশি আপন। আরে আল্লাহর আদর্শের চাইতে উত্তম আদর্শ দ্বিতীয় কিছু হতেই পারে না। তা হাফেজ হুজুর রহমাতুল্লাহ হাত ধরে বাংলাদেশে নতুন উত্থান ঘটেছিল ওলামায়ে কেরামের। তারা তওবার রাজনীতি নাম দিয়ে রাজনীতি শুরু করেছিলেন হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, যদিও ধোকার শিকার হয়েছিলেন প্রেসিডেন্ট এরশাদের মাধ্যমে এবং বদদোয়া দিয়েছিলেন ওই সময়। ওই বদদোয়ার পরিণতি কি হয়েছে এটা শেষ জীবনে সবাই দেখেছেন। বেটা কি থেকে কি হয়ে গেল, হিরো থেকে জিরো হলো এবং কি ইজ্জত নিয়ে দুনিয়া থেকে যেতে হলো সবাই দেখেছে। কিন্তু পরিণতি দেখেছে, কিন্তু এর পেছনে যে এক আল্লাহওয়ালার বদদোয়া আছে এটা জানে না অনেকে। যেমন ঐশীর নাম শুনেছেন না আপনারা? একটা মেয়ে নিজের পুলিশ অফিসার বাবারে মারে জবাই করে হত্যা করেছে। ওই মেয়েটা মাদকাসক্ত, এখনো আছে সে কাশিমপুর কারাগারে। এই ঘটনা সবাই জানে যে মেয়ে বাপ মারে মেরেছে, কিন্তু এটা জানে না ওর বাপই সেই নিকৃষ্ট বাপ যা আমাদের শেখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে রিমান্ডে নিয়ে দাড়ি ধরে টেনে টেনে তার সাথে বেয়াদবি করেছে। তিনি বারবার বলেছেন যে আমারে মারবি মার, নবীর সুন্নতের শানে বেয়াদবি করিস না, আল্লাহ সহ্য করবে না। টিটকারি মেরে বলেছিল, হ্যাঁ তোরে বাঁচাতে আসবে, তোর দলেরই কোমর ভেঙে গেছে, তোর দলের নেতারাও অধিকাংশ জেলে, বাকির আত্মগোপনে, আসবে তোরে বাঁচাতে, এই সমস্ত বদদোয়ার ভয় দেখাস না। কিন্তু আল্লাহ ঠিকই দেখিয়ে দিয়েছেন, আল্লাহ আল্লাহদের বদদোয়া বেকার যায় না। কারণ নবী বলেছে মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না।